আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের Integration লেকচারে। তো শুরুতেই আমরা আজকে যে Integration লেকচারটা দেখব সেটার প্রথম একটু ইন্টিগ্রেশনের বেসিকটা বুঝে নিই, তারপরে হচ্ছে আমরা সরাসরি বিভিন্ন অঙ্কে চলে যাব। আমরা জানি যে Integration অনেক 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 ধরনের টাইপ আছে এবং আমাদের Admission পরীক্ষার জন্য এই টাইপগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা প্রত্যেকটা টাইপই দেখার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। তার আগে আসলে আমরা ইন্টিগ্রেশনের ব্যাপারটা বুঝে নিই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা কথা লেখা আছে area under a curve. So একটা কার্ভের আন্ডারে যে ধরা যাক এফ অফ এক্স, এখানে একটা কার্ভ দেওয়া আছে যেটা এক্স এক্সিসের উপর এভাবে অবস্থিত। সো আমরা দেখতে পাচ্ছি যে এই এফ অফ এক্সটা হচ্ছে এক্স ইকুয়ালস টু এ থেকে এক্স ইকুয়ালস টু বি পর্যন্ত বিস্তৃত। তাহলে এখন এই যে রেড ডটেড পোর্শনটা, এটা হচ্ছে আসলে এই এরিয়াটার এক্স অক্ষের সাথে কতটুকু ক্ষেত্রফল ক্রিয়েট করেছে সেই ক্ষেত্রফলটার যে জায়গাটা সেটা। তো আমাদেরকে এখন যদি বলা হয় যে তাহলে এই যে ক্ষেত্রফলটা, এই এরিয়াটার কার্ভের আন্ডারে যে ক্ষেত্রফলটা সেটা আসলে কত হবে, সো সেটাকে আমরা ধরি এটা আসলে একটা এ অফ এক্স এরকম একটা ফাংশন, তাহলে এই এ অফ এক্সের মানটা আসলে কত হবে সেটা এখন আমরা একটু বোঝার চেষ্টা করি। তো আমরা এটা আসলে কীভাবে করতে পারি, আইডিয়াটা হচ্ছে এরকম, আমরা যদি এটাকে অনেকগুলো স্লাইসে ভাগ করে ফেলি, ফর এক্সাম্পল আমরা এখানে খুব ছোটো ছোটো কিছু স্লাইসে ভাগ করতেছি এরকম করে এরকম করে আমরা পুরো জায়গাটাকে যদি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র টুকরাতে ভাগ করে ফেলি এবং ওই প্রত্যেকটা টুকরার যদি আমি আলাদা আলাদা করে এরিয়া বের করতে পারি, তো তাহলে হচ্ছে আমরা কিন্তু ওই টুকরাগুলোর এরিয়াগুলো যোগ করলে আমরা টোটাল এরিয়াটা পেয়ে যাচ্ছি। এভাবে আমরা আসলে একটা কনসেপ্ট চিন্তা করতে পারি। সো আমরা ধরে নিচ্ছি যে এরকম করে অসংখ্য এরিয়া আছে। এখন কীভাবে আসলে কাজটা করা যায় আর কি। তো আমরা যদি ধরি যে এখানে একটা ছোট্ট স্লাইস, আমরা ধরে নিচ্ছি যে এই জায়গায় একটা স্লাইস আছে, এরকম হচ্ছে স্লাইসটা। সো এই স্লাইসটার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি যে এটা একটা স্লাইস, পুরোটা খুবই চিকন করে একটা স্লাইস কাটা হয়েছে এখান থেকে। আচ্ছা, এখন এটাকে যদি আমরা একটু বাইরে জুম আউট করে নিয়ে আসি তাহলে ব্যাপারটা দেখতে এরকম একটা আয়তক্ষেত্রের মতো মনে হবে। আচ্ছা, সিম্পলিফিকেশনের জন্য আমরা ধরে নিচ্ছি যে এটা একটা আয়তক্ষেত্র আর কি। এখন এই আয়তক্ষেত্রটার তাহলে এই যে স্লাইসের যে পুরুত্বটা, এই পুরুত্বটা আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে ডিএক্স, আর এই হাইটটা অফকোর্স যে আমার এইখানের যে ফাংশনের ভ্যালুটা, এই পয়েন্টে ফাংশনের যে ভ্যালুটা সেটা, এই এই হাইটটা বেসিক্যালি ফাংশনের এই পয়েন্টে যে ভ্যালুটা সেটা। সো আমরা আমাদের এই যে এই হাইটটাকে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে f of x at this point. আচ্ছা, তা তাহলে আমাদের এই আয়তক্ষেত্রটা তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে এই এই পাশের লেন্থটা হচ্ছে আমার এফ অফ এক্স আর এই পাশেরটা হচ্ছে আমাদের ডি অফ এক্স। সো তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? সূত্র হচ্ছে যে আমার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে আমরা এভাবে লিখতে পারি f of x into dx.
এইটা তাহলে কি মিন করতেছে? এটা মিন করতেছে এই যে ক্ষুদ্র যে স্লাইসটা, এই জায়গাটার আসলে ক্ষেত্রফল, এবং সেটাকে আমরা লিখতে পারি ডিএ দিয়ে। আচ্ছা, এখন এই জায়গা থেকে আসলে খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট পাওয়া যায়, সেটা হচ্ছে যে আমাদের আসলে এটা কত কখন ভ্যালিড হবে? আমাদের এটা তখনই ভ্যালিড হবে যখন আমার এই ডিএক্সটা খুবই ছোট হবে, আমরা বলতে পারি এটা টেন্স টু জিরো হবে, তাহলে আসলে এটা এটা একটা আয়তক্ষেত্র হিসেবে চিন্তা করা যায়। আমরা যদি চিন্তা করি একটু বড় নেই, বড় নিলে কিন্তু এটা আসলে একটা আয়তক্ষেত্র হয় না, এটা এরকম একটা কিছু হয়ে যায়। কিন্তু আমরা যদি এটাকে খুব ছোট করে ফেলি, অনেক ছোট ছোট করে ফেলি, তাহলে কিন্তু আমরা এটাকে চিন্তা করতে পারি এটা একটা আয়তক্ষেত্র। সো আমাদের তাহলে ওই ক্ষেত্রে তখন বলা যায় যে এই জায়গাটার চিকন জায়গাটার এরিয়াটা হবে হচ্ছে ওই পয়েন্টে ফাংশনের ভ্যালু ইন্টু হচ্ছে ওই কতটুকু যে পুরুত্বটা নিয়েছি সেটা। আচ্ছা, এবং আমরা এখান থেকে একটা জিনিস আসলে বলে ফেলতে পারি, সেটা হচ্ছে যে তাহলে D A by D X এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স। সো এখন আমাদের আসলে টার্গেটটা কি? আমাদের টার্গেটটা হচ্ছে আমাদের আসলে এরিয়ার ফাংশনটা বের করা, রাইট? সো আমরা দেখতে পাচ্ছি যে এরিয়ার ফাংশনটাকে যদি আমরা হচ্ছে ডিফারেন্সিয়েট করি, ডেরিভেটিভ নিই, তাহলে আসলে আমাদের কোন একটা পয়েন্টে ওই ফাংশনের এই যে মেইন ফাংশন যেটা ছিল, যে ফাংশনটার বা যে কার্ভটা নিয়ে আমরা কাজ করতেছি তাকে পাওয়া যাচ্ছে। এখন আমাদের আসলে টার্গেট হচ্ছে আলটিমেটলি উল্টা করা, যে এরিয়াটা বের করা। সো তাহলে আমরা রিভার্স ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে যে আমরা চিন্তা করি এবার এরকম অসংখ্য স্লাইস আছে, তো প্রত্যেকটা স্লাইসের জন্য আসলে এই রিলেশনটা অ্যাপ্লিকেবল, যে প্রত্যেকটা স্লাইসের এরিয়াটা হচ্ছে আমার f of x, that means ওই পয়েন্টে এফ অফ এক্সের ভ্যালু ইন্টু হচ্ছে আমাদের এই পুরুত্বটা, যেটা হচ্ছে ডিএক্স। আচ্ছা, সো তাহলে আমাদের এরিয়াটা তাহলে নর্মালি কি হওয়া উচিত? আমরা যেভাবে নর্মালি চিন্তা করি যে এরিয়া অফ এক্স হবে হচ্ছে আমাদের এরকম যতগুলা আমরা স্লাইস করতে পারি প্রত্যেকটার, লাইক আমরা এভাবে লিখতে পারি যে D A one plus D A two, এরকম ডি এ থ্রি, রাইট? এরকম অসংখ্য যতগুলো আমার হইতে পারে, এবং এখানে ইনফাইনাইট নাম্বার অফ হইতে পারে, রাইট? এবং আমি যত ডিএক্সটাকে যত ছোট চিন্তা করতে পারবো জিনিসটা আমার তত আসলে অ্যাকুরেট হবে। সো এখন তাহলে হচ্ছে আমাদের এই প্রত্যেকটার জন্য যদি আমরা এরকম লিখি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটার জন্য এরকম f of x into dx আসবে, পরেরটার জন্য আরেকটা এফ অফ এক্স আসবে, তারপরটার জন্য আরেকটা এফ অফ এক্স আসবে, অর্থাৎ প্রত্যেকটা পয়েন্টে এফ অফ এক্সের ভ্যালু আর ডিএক্সটা সবার জন্য আমরা ফিক্স ধরে নিচ্ছি। তাহলে এই এতগুলো জিনিসকে যোগ করা বা সামেশান করার যে প্রসেসটা, সেটাকে আমরা আসলে ইন্টিগ্রেশন দিয়ে বলি। যে ইন্টিগ্রেশনের যে এই যে সিম্বলটা, এটা আসলে আসছিল সামেশান থেকে। সামেশান মানে হচ্ছে আমরা জানি যোগ করা। সো সামেশনের এই এসটাকে যদি আপনি টেনে লম্বা করে দেন তাহলে কিন্তু আসলে ইন্টিগ্রেশনের সাইনটা পাওয়া যায়। সো তাহলে ইন্টিগ্রেশন বেসিক্যালি হচ্ছে কোনো একটা এরিয়া দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করা, এবং সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গাটার লিমিট হচ্ছে আমাদের এক্স ইকুয়ালস টু এ থেকে এক্স ইকুয়ালস টু হচ্ছে বি। এবং একই সাথে আমরা আসলে দেখতে পাচ্ছি যে কিভাবে আসলে ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন একে অপরের ইনভার্স এরকম একটা সম্পর্ক হোল্ড করে। সো তাহলে আমরা যখন ইন্টিগ্রেশন করতেছি আমাদের আসলে এই অ্যাকচুয়ালি কোন একটা কার্ভের আন্ডারে তার যে এরিয়া সেই ফাংশনটা আসলে বের করার চেষ্টা করতেছি। এটাই আসলে মূলত Integration একদম বেসিক যেটা, সেটা আসলে বলে ফেলা যায় আর কি। তো আমরা এটা তাহলে একটু মাথায় রাখবো যে ইন্টিগ্রেশনের ধারণাটা আসলে কীভাবে আসছে। এটা এটা আসলে ওভাবে আমাদের জানা দরকার যেহেতু আমরা এই জিনিসটা পড়তেছি। আর এরপরে হচ্ছে আমরা আসলে অঙ্কগুলো করলে ব্যাপারগুলো আমরা আরও ইজিলি বুঝতে পারবো। তাহলে একটু আগে আমরা দেখলাম যে আসলে Integration ডিফারেন্সিয়েশন একটা পরস্পর উল্টা একটা সম্পর্ক আসলে তারা বহন করে। তো এখন আমরা Integration অঙ্কগুলো যখনই করি তখন আমাদের একটা প্লাস সি দিতে হয়। আমরা সব সবাই জানি যে অ্যান্সার শেষে যদি অনির্দিষ্ট Integration যোগজীকরণ হয়, যে যেটা হচ্ছে যে আমার কোনো লিমিট দেওয়া না থাকে, সেক্ষেত্রে আমাদের একটা প্লাস সি ইউজ করতে হয়। কেন আসলে এই প্লাস সিটা ইউজ করতে হয় সেটা আমরা অনেকেই জানি, তারপরে আমরা একটু ছোটো করে ব্যাখ্যা করি। যে ধরা যাক আমাদেরকে একটা Integration দিল, ডিফারেন্সিয়েশন দিল যে d dx of x square plus five. Okay, so এটাকে আমরা ডিফারেন্সিয়েট করলে আমরা জানি এটা হচ্ছে টু এক্স এবং ওটা জিরো হয়ে যায়, তার মানে অ্যান্সার হচ্ছে হচ্ছে টু এক্স। এখন এইটা হচ্ছে আমাদের তাহলে কি, এটা হচ্ছে আমাদের মেইন ফাংশনটা, আমরা এটাকে লিখি ক্যাপিটাল এফ, এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা। ওকে, এখন আমরা যদি এবার উল্টা কাজটা করি যে আমরা আসলে টু এক্সকে Integration করব, তাহলে আসলে কি হয়? সো টু এক্সকে যদি আমরা Integration করি, আমরা জানি যে টু বাইরে থাকবে, সো এক্সকে Integration করা, এবং এক্সকে Integration করলে আমরা জানি যে পাওয়ার এক বেড়ে যাবে, নিচে ওটা দিয়ে ভাগ হবে। সো টু আর টু কাটাকাটি করলে আমরা পাচ্ছি হচ্ছে এক্স স্কোয়ার। কিন্তু আমরা এই যে এখানে একটা ফাইভ ছিল, এই ফাইভটাকে কিন্তু আসলে পাচ্ছি না। এখন কথা হচ্ছে এখানে যদি ফাইভ না থাকে, আমাদের যদি এরকম থাকতো যে ডিডি এক্স অফ আমাদেরকে বলা হলো যে x square minus say four hundred, এটারও কিন্তু অ্যান্সার আসলে টু এক্স। সো আমি যখন টু এক্স আবার ইন্টিগ্রেট করবো, আমাদের রুলস অনুযায়ী যে আসলে ইন্টিগ্রেট করলে আসলে মেইন ফাংশনটাকে পাওয়া যায়, যে যাকে আপনি ডিফারেন্সিয়েট করতেছেন, ডিফারেন্সিয়েট করার যে অ্যান্সারটা তাকে যদি আপনি আবার ইন্টিগ্রেট করেন ওই মেইন ফাংশনটা পাওয়া যাওয়ার কথা, কিন্তু আসলে আমরা সরাসরি পাচ্ছি না, because আমাদের এই যে কনস্ট্যান্টটা, আমরা জানি কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে জিরো হয়ে যাচ্ছে। সো উল্টা প্রসেসে যখন আমি আসতেছি তখন আসলে এই কনস্ট্যান্টটা এক্স্যাক্টলি কত এটা কিন্তু আমরা আসলে কোনো কন্ডিশন দেওয়া না থাকলে আসলে কখনো বলতে পারতেছি না। সো এই কারণে হচ্ছে আমাদের তখন একটা জেনারেলাইজ ফর্ম ফর্ম যেটা, যে আমরা ধরে নিই যে এখানে কোনো একটা কনস্ট্যান্ট হয়তো আছে, যেটাকে আমরা ধরে নিচ্ছি সি। এখন এই সি এর মান হতে পারে জিরো, সি এর মান হতে পারে চারশো, হতে পারে মাইনাস চারশো, হতে পারে পাঁচ, যে কোনো কিছু। সো আমাদের যদি কোনো এক্স আদার্স কোনো কন্ডিশন দেওয়া না থাকে সি এর মান বের করার জন্য, যেটাকে ইনিশিয়াল কন্ডিশন বলে, বা লিমিট যদি দেওয়া না থাকে, তখন আসলে আমরা সি আসলে বলতে পারতেছি না। সো ইনিশিয়াল কন্ডিশন দেওয়া না থাকলে আমরা সবসময় যে কাজটা করব, যে যে কোনো Integration যখনই আমরা একটা Integration করব যেটা লিমিট দেওয়া নেই, তখনই হচ্ছে আমরা এটাকে অবশ্যই এবং অবশ্যই অ্যান্সারটা লিখে প্লাস সি দিয়ে প্রকাশ করব।